নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন ওবিএইচএস কাম বেডরোল স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
মফিজুদ্দিন সর্দার,
মফিজুদ্দিন সর্দার। আচ্ছা, কোথা থেকে এসছেন?
সাউথ চব্বিশ পরগনা।
সাউথ চব্বিশ পরগনা থেকে এসছেন। আচ্ছা, আপনি আজকে যে এসছেন, আপনি কি ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছেন?
হ্যাঁ, দেখে শুনে বুঝে এসছি।
মানে কি ভরসায় এলেন আপনি?
মানে এই কাজের উপরে একটা সামনের দিনে একটা ভবিষ্যৎ আছে, সেইভাবে বুঝে এসছি।
আচ্ছা, বুঝে এসছেন। কারণ চারিদিকে দেখুন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, সেই কারণে আমরা বলে দিই ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর আসুন, তাড়াহুড়ো করে আসবেন না, ঠিক আছে?
না, সব কিছু বুঝে সুঝে এসছি।
বুঝে এসছেন। আচ্ছা, বিভিন্ন জায়গায় কাজে ঢোকার আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার বিভিন্ন রকম। আপনি কোনো কিছু দিয়েছেন?
না, কিছু দেয়নি, একদম সত্যি।
সত্যি বলছেন নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না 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 না।
পাঁচশো হাজার কিছু দেননি। কি যে পেমেন্টটা করবেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবেন,
হ্যাঁ, ভালোবাসার দ্বারা কিছু আমরা খুশি হয়ে দেবো।
খুশি হয়ে দেবেন, নাকি জোর করে আমরা কেড়ে কুড়ে নিচ্ছি, সেরকম কোনো ব্যাপার নেই তো?
না না না।
আচ্ছা, তো আপনি এখান থেকে ড্রেস, I card, ribbon এগুলো পেয়েছেন?
হ্যাঁ, এগুলো পেয়েছি।
কি কি পেয়েছেন একটু দেখান। তো দেখতেই পাচ্ছেন দাদা I card পেয়েছেন
হুম
আর ড্রেস পেয়েছেন।
হুম।
দেখতে পাওয়া ড্রেস এবং সমস্ত কিছুই উনি পেয়েছেন। ঠিক আছে দাদা, আপনি যদি এগুলো হাতে না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না, এগুলো অনেকে দিয়ে মানে সাইডে পালিয়ে চলে যায়, কিন্তু এখন দেখছি না, এই কাজের কোনো ভবিষ্যৎ আছে সব কিছু।
হুম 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 ভবিষ্যৎ আছে।
হ্যাঁ
ঠিক আছে, আপনি তাহলে দাদা ভালোভাবে কাজ করুন, চট করে কাজ ছেড়ে আসবেন না। যে কোনো কাজেই টুকটাক কষ্ট বা এগুলো থাকে, সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়ে করতে পারলে ভালো ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা হবে।
এক্সট্রা ইনকাম বোঝানো হয়েছে, কাজ কীরকম করে করবেন বোঝানো হয়েছে, ভালোভাবে কাজ করুন।
হ্যাঁ,
আর নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে যদি কাজ ছেড়ে পালিয়েছেন যে দূর ভাল লাগছে না, তাহলে কিন্তু সেই কাজে কেউ দায়িত্ব নেবে না।
না।
ঠিক আছে, ওকে দাদা, ভালোভাবে যান।